জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। গ্রীনহাউস প্রভাব, গ্রীনহাউস Effect. গ্রীনহাউস শব্দটি এসেছে কাচের তৈরি ঘর থেকে, যেখানে গাছের জন্য তাপমাত্রা ধরে রাখা হয়, আর এফেক্ট বলতে এর প্রভাব বোঝানো হয়। গ্রীনহাউস প্রভাব হল পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রীনহাউস গ্যাস জমে সূর্যের তাপ আটকে রাখা, যার ফলে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পায়। এটি পৃথিবীর জীববৈচিত্র্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তবে অতিরিক্ত গ্রীনহাউস গ্যাসের উপস্থিতি পৃথিবীর তাপমাত্রা অস্বাভাবিকভাবে বাড়িয়ে তুলতে পারে, যা জলবায়ু পরিবর্তনের অন্যতম কারণ। গ্রীনহাউস প্রভাবের কারণে পৃথিবীতে একটি সহনীয় তাপমাত্রা বজায় থাকে, যা প্রাণের অস্তিত্ব টিকিয়ে রাখে। তবে মানবসৃষ্ট গ্রীনহাউস গ্যাস যেমন কার্বন ডাইঅক্সাইড বা CO2, methane CH4 এবং নাইট্রোজেন অক্সাইড NOx অতিরিক্ত নিঃসরণের ফলে পৃথিবীর গড় তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং জলবায়ু পরিবর্তন ত্বরান্বিত হচ্ছে। এর ফলে চরম আবহাওয়া, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, কৃষিক্ষেত্রে নেতিবাচক প্রভাব এবং বিশ্বব্যাপী নানা পরিবেশগত সংকট দেখা দিচ্ছে। গ্রীনহাউস প্রভাব নিয়ে গবেষণা দীর্ঘদিন ধরে চলছে। 1824 সালে বিজ্ঞানী জোসেফ ফুরিয়ার প্রথম এই ধারণাটি দেন, যদিও 1830 সালে এটি আরও বিশদভাবে অধ্যয়ন শুরু হয়। 20 শতকের পর এ বিষয়ে ব্যাপক গবেষণা হতে থাকে। 1859 সালে জন টিন্ডলার পরীক্ষার মাধ্যমে দেখান যে নির্দিষ্ট কিছু গ্যাস যেমন CO2 ও H2O বা বাষ্প তাপ আটকে রাখতে পারে। 1896 সালে সুইডিশ বিজ্ঞানী স্যাভান্তে অ্যারেনিয়াস গাণিতিকভাবে দেখান যে বায়ুমণ্ডলে CO2 এর পরিমাণ বৃদ্ধি পেলে পৃথিবীর তাপমাত্রাও বৃদ্ধি পাবে। 1950 সালের পর থেকে জলবায়ু পরিবর্তন নিয়ে গবেষণা বাড়তে থাকলে গ্রীনহাউস Effect শব্দটি ব্যাপকভাবে ব্যবহৃত হতে শুরু করে। গ্রীনহাউস প্রভাব সাধারণত দুই ধরনের হয়। প্রথমত, প্রাকৃতিক গ্রীনহাউস প্রভাব বা ন্যাচারাল গ্রীনহাউস Effect, যা পৃথিবীর স্বাভাবিক তাপমাত্রা বজায় রাখে এবং জীবজগৎ টিকিয়ে রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, অতিরিক্ত গ্রীনহাউস প্রভাব বা এনহ্যান্সড গ্রীনহাউস Effect, যা মূলত মানবসৃষ্ট দূষণের ফলে ঘটে। অতিরিক্ত কার্বন নিঃসরণের কারণে পৃথিবীর উষ্ণতা অস্বাভাবিক হারে বাড়ছে এবং জলবায়ু পরিবর্তন ত্বরান্বিত হচ্ছে। গ্রীনহাউস প্রভাবের কিছু ইতিবাচক ও নেতিবাচক দিক রয়েছে। ইতিবাচক দিক হল এটি পৃথিবীকে জীবনোপযোগী তাপমাত্রায় রাখে এবং গাছপালা ও প্রাণীকুলের জন্য সহায়ক পরিবেশ তৈরি করে। তবে মাত্রাতিরিক্ত হলে এটি নেতিবাচক প্রভাব ফেলে, যেমন বৈশ্বিক উষ্ণায়ন, চরম আবহাওয়া, হ্যারিকেন, খরা, দাবদাহ ও অতিবৃষ্টি, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, বরফ গলে উপকূলীয় এলাকা প্লাবিত হওয়া এবং কৃষিতে বিরূপ প্রভাব, খাদ্য উৎপাদন ব্যাহত হওয়া।
গ্রীনহাউস প্রভাব আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ হলেও এর মাত্রাতিরিক্ত বৃদ্ধি বৈশ্বিক উষ্ণতা ও জলবায়ু পরিবর্তনের জন্য ভয়াবহ হুমকি। এজন্য আমাদের পরিবেশ বান্ধব জীবনধারা অনুসরণ করতে হবে এবং টেকসই উন্নয়নের পথে এগিয়ে যেতে হবে।